হ্যালো বন্ধুরা, Learning With Purna YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টার শিক্ষাবিজ্ঞান বিষয়ে রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন ও তার তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তাহলে দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। অধ্যায় নাম মহান শিক্ষাবিদ ও শিক্ষাক্ষেত্রে তাদের অবদান সমূহ। মহান শিক্ষাবিদ রবীন্দ্রনাথ ঠাকুর। এক নম্বর, দার্শনিক হিসেবে রবীন্দ্রনাথ ছিলেন ভাববাদী। রবীন্দ্রনাথের মতে সৃষ্টির মূল কথা হলো সৌন্দর্য। বোলপুর ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা হয় তেরোশো আট বঙ্গাব্দে। শিক্ষার হেরফের গ্রন্থটি প্রণেতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। শিক্ষার বাহন গ্রন্থের প্রণেতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নিকেতন আশ্রম বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বোলপুরে শান্তিনিকেতন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বভারতীর মাধ্যমিক বিভাগ হল পাঠভবন। যদি তুমি ভারতকে জানতে চাও বিবেকানন্দকে জানো, উক্তিটি বক্তা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ কোন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন? বিশ্বভারতী। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শনে কয়টি দিক বর্তমান? পাঁচটি। রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনের মূল ভিত্তি হল শিক্ষার স্বাধীনতা। রবীন্দ্রনাথ শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন উনিশশো এক সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষার মাধ্যম কী হওয়া উচিত? মাতৃভাষা। লোক শিক্ষা সংসদ কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। মাতৃভাষা মাতৃদুগ্ধ উক্তিটির বক্তা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ব্রহ্মচর্যাশ্রম স্থাপন করেন উপনিষদের আদর্শে। বিশ্বভারতীয় বিশ্ববিদ্যালয় কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। পেগান কথাটির অর্থ কী? বাহ্যিক ইন্দ্রিয়গত সৌন্দর্য ভোগ। শ্রীনিকেতনে শিক্ষাশস্ত্র কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। শিক্ষার্থীদের স্বাধীনতা দিলে তারা আপনা থেকেই শৃঙ্খলিত হয়ে পড়বে, উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর। শিক্ষাশস্ত্র হলো একটি গ্রামীণ বিদ্যালয়। ধর্মশিক্ষা গ্রন্থটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে। বিশ্বভারতী উচ্চ মাধ্যমিক বিভাগ হল শিক্ষা ভবন। স্ত্রী শিক্ষা নামক প্রবন্ধটি কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে কে শিক্ষার্থী সেরা শিক্ষক? প্রকৃতি। রবীন্দ্রনাথ ধর্মশিক্ষা গ্রন্থটি লেখেন উনিশশো এগারো সালে। You are the greatest Bengali that ever lived উক্তিটি কে এবং কার উদ্দেশ্যে করেছিলেন? রবীন্দ্রনাথ রাজা রামমোহন রায়ের উদ্দেশ্যে। রবীন্দ্রনাথের মতে ভারতের নবযুগের উদ্বোধন হলেন রাজা রামমোহন রায়। বন্ধুরা, যদি ভিডিওটি উপকারে আসে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাও পরবর্তী কোন শিক্ষাবিদের ওপর ভিডিও চাও। দেখা হবে পরের ক্লাসে, ততদিন থাকুন সুস্থ থাকুন, শিক্ষায় অনুপ্রাণিত। ধন্যবাদ।